আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? এই যে আজকে রান্না করতেছি আপনার রাত্রেতে, কারণ আজকে সারাদিন অনেক শরীরটা খারাপ ছিল তাই রান্না করতে পারিনি। এই যে আজকে রান্না করতেছি আপনার আলুর চচ্চড়ি। এই যে তেলের উপরে একটু গোটা জিরে পেঁয়াজ দিয়ে হলুদ আলু আর একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু যদি আমার বাবু খায়, ওর আসলে ইচ্ছা মর্জি, ও রুটিটা একটু পছন্দ করে, যেহেতু ও ভাত মাছ কিছু খায় না, যদি একটু খায়। ওই ক্ষেত্রে দেখেন আমি আলুটা দিয়ে পেঁয়াজটা সরি সরি মরিচটা অর্ধেক দিয়ে আবার পাঁচ মিনিট পরে তুলে ফেলছিলাম, যেহেতু যদি ঝাল হয়ে যায় ও তো খাবে না। এদিকে আলু চচ্চড়িটা হয়ে গেল, ওইটা ভাজি করলাম না, বেশি ড্রাই হলে নাজাত তো খেতে পারবে না, ওই জন্য একটু আপনার চচ্চড়ি মতো করলাম পানি দিয়ে। তারপরে এখানে আমি হচ্ছে আটা ডোটা করে দেন আমি এই যে রুটি বেলে নিচ্ছি। রুটিগুলো বেলে তারপরে আমি রুটিগুলো পরে সেকবো। এর মধ্যে আবার এই যে দেখেন তেলের উপরে আমি গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ দিয়ে একটু গরুর মাংস রান্না করে নেব। ভাবলাম যে শুধু রুটি আর আলু ভাজি, একটু ঝটপট একটু গরুর মাংস রান্না করি। আমি এখানে এক কেজি পরিমাণের মশলা দিচ্ছি। এই যে দুই চা দুই চামচ ভরে ভরে রসুন বাটা, তারপরে আদা বাটা, লবণ, তারপরে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আমি বেসিক্যালি দুই তিন কেজির উপরে মাংস রান্না করি, আজকে যেহেতু কম মাংস সো আমি ভালো করে কষিয়ে পনেরো বিশ মিনিট কষিয়ে তারপরে আমি একটু প্রেশারে আর পাঁচটা সিটি মেরে নেব। কারণ এক কেজি মাংস সেদ্ধ হতে অনেক সময় লাগবে, যেহেতু আমার হাতে টাইমও কম, সেহেতু আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি, তারপরে প্রেশারে দিয়ে দেবো। আসলে মাংসটা যদি আপনি ভালো মতো কষিয়ে নেন তাহলে প্রেশারে দিলে যে বদ্ধ একটা স্মেল আসে ওইটা আর আসবে না। এভাবে ভালো করে কষিয়ে রান্না করবেন, প্রেশারে দেবেন, তাহলে আর ওই গন্ধটা থাকবে না। সো যখন অল্প মাংস থাকবে আপনারা এই টেকনিকটা অবলম্বন করে রান্না করতে পারেন। যেহেতু অল্প মাংস সেদ্ধ হতে গরুর মাংস অনেক টাইম নেয়, আমারও তো টাইম নাই ভাই বাচ্চা নিয়ে। সো আমি পনেরো বিশ মিনিট কষিয়ে নিচ্ছি ভালো মতো। দেখেন আমি পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। মাংসটা ভালোভাবে আরও কষাবো, তেলটা পুরোপুরি ভেসে উঠলে দেন আমি প্রেশারে দিয়ে দেব। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন দেখেই মনে হচ্ছে এখনও খেয়ে নিই, কিন্তু এখনও সেদ্ধ হয়নি মাংস। তো যাই হোক, এর মধ্যে আমি বলি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অনেকে আছে যে দেখেন ভিডিও বাট সাবস্ক্রাইব করে না, তাদের উদ্দেশ্যে বলতেছি।
তো তারপরে আজকে কিন্তু আমার গলাটা খারাপ আসতে পারে, আমার অনেক ঠান্ডা লাগছে, অনেক ভাঙা ভাঙা গলা। সো আপনারা ভয়েসটাকে ইগনোর করবেন আশা করি, ঠান্ডা লাগছে যেহেতু। তো তারপরে দেখেন আমি প্রেশারের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি মাংসগুলা। তারপরে এখানে আমি ওই কড়াইটার মধ্যে এই পানি দিয়ে একটু গরম করে পানিটাই দিয়ে দেব। হ্যাঁ, পানিটা দিয়ে দিলে ওই মাংসের তাহলে কড়াইটার মশলাটাও আর ওয়েস্ট হলো না। এই যে দেখেন আমি গরম পানি করে দিয়ে দিলাম। দিয়ে আমি ছয় সাতটা সিটি মেরে নেব। সিটি মেরে আমি সিটি মারতে ওই পাশের চুলাতে দিয়ে আমি এদিকে একটু রুটি সেঁকে নেব। আমি রুটিটা লাস্টে সেঁকছি, যেহেতু গরম গরম রুটি শীতের সময় বেশি লেট করে সেঁকলে রুটিগুলো ঠান্ডা হয়ে যাবে, খেতে মোটেও ভালো লাগবে না। সো এখন আমি এই এই চুলাইতে দেখেন রুটি সেঁকে নিচ্ছি। এই যে আমি প্যানটা ধুয়ে দিয়ে দিলাম। তো তারপরে এই দেখেন আমি রুটিগুলো দিয়ে দিলাম। আমার চ্যানেলে অবশ্যই আপনারা, আসলে আমি রান্না রিলেটেড ভিডিও করতে চাই না, আসলে বাইরে বেরোইতেছি না, বাইরে তো অনেক কুয়াশা। আমি ফুড রিভিউ নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আমার আম্মু এদিকে রেগে আছে আমি কেন কুষ্টিয়ায় যাচ্ছি না, আসলে অনেক দিন ঢাকাতে আছি, ইনশাল্লাহ ভেরি সুন কুষ্টিয়াতে যাবো। আর ভালো লাগতেছে না, কুষ্টিয়াতে গেলে অনেক সুন্দর সুন্দর আমার আম্মুর হাতের রেসিপি, পিঠার রেসিপি, রান্নার রেসিপি আপনারা দেখতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।